তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলি বাঁক রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিগণিত হয়ে থাকলেও এখানে পর্যটকদের জন্য সেইভাবে কোনো সুবিধা নেই। এমনকি হাঁসুলি বাঁক খুব ভালোভাবে দেখার জন্য কোনো ব্যবস্থা নেই। কিন্তু এই সকল সমস্ত অভাব অভিযোগ এবার মিটতে চলেছে রাজ্য সরকারের উদ্যোগে। রাজ্য সরকার ও জেলা প্রশাসনের উদ্যোগে এবার হাঁসুলি বাঁককে আলাদাভাবে পর্যটন এলাকায় গড়ে তোলার জন্য ১ কোটি ২৫ লক্ষ টাকা বরাদ্দ করা হচ্ছে। যদিও এই টাকা এখনো পর্যন্ত বরাদ্দ হয়নি, তবে খুব তাড়াতাড়ি সেই টাকা বরাদ্দ হবে বলেই জানা গিয়েছে। বিপুল পরিমাণ এই অর্থ দিয়ে এখানে তৈরি করা হবে একটি বিশালাকৃতির ওয়াচ টাওয়ার, যেখান থেকে পর্যটকরা হাঁসুলি বাঁক সহ বিভিন্ন জায়গায় দেখতে পাবেন একেবারে পাখির চোখে। এছাড়াও ওই ওয়াচ টাওয়ারের মধ্যেই করা হবে রেস্ট রুম থেকে শুরু করে ক্যাফে ইত্যাদি। দীর্ঘদিন ধরেই এই পরিকল্পনা রয়েছে এখানকার পর্যটন কেন্দ্রে এমন একটি পরিকাঠামো তৈরি করার। তবে জমি জটের কারণে সেই কাজে কিছুটা হলেও বিলম্ব লক্ষ্য করা গিয়েছে। যদিও বর্তমানে সেই জমি জটের সমস্যা মিটে গিয়েছে বলে জানা যাচ্ছে এবং টাকা বরাদ্দ হলেই কাজ শুরু হবে। এদিকে নিজেদের এলাকায় বীরভূম জেলার পর্যটন মানচিত্রের হাঁসুলি বাঁকে এমন কাজ হবে শুনেই আহ্লাদে আটখানা স্থানীয় বাসিন্দারা।
ওখানে প্রথমত হবে একটা ওয়াচ টাওয়ার হবে এবং সেই ওয়াচ টাওয়ারটা অনেকটাই উঁচু। সেখানে নিচে মাঝে রেস্ট রুম, ক্যাফেটেরিয়া এগুলো থাকবে এবং তার সাথে সাথে ল্যান্ডস্কেপিং, মানে যেগুলো সৌন্দর্যায়ন আছে সেগুলো হবে।
কত টাকা ব্যয় টোটাল?
১ কোটি ২৫ লক্ষ টাকা প্রাথমিকভাবে বরাদ্দ হয়েছে। রাজ্য সরকারও সম্পূর্ণ সহযোগিতা করছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান ভোলবার নয়। কিছুদিন আগে ফুল্লরা মন্দিরের সৌন্দর্যায়নের জন্য ১ কোটি টাকা দিয়েছেন এবং তার সৌন্দর্যায়ন হয়েছেন, আমরা দেখেছেন অত্যন্ত সুন্দরভাবে। স্বাভাবিকভাবেই লোক সমাগম বেড়েছে, দর্শনার্থী বেড়েছে। ওখানে ঘিরে নানা রকম জায়গাটাকে ঘিরে অনেকে তাদের জীবিকা অর্জন করছে। আবার আরও ১.৫ কোটি টাকা স্যাংশন করেছেন। আবার এই হাঁসুলিবাগ হয়ে যাচ্ছে। তারাশঙ্করবাবুর জন্মভিটা, তার ডেভেলপমেন্ট হয়েছে, সংগ্রহশালা হয়েছে। তো এই লাভপুরকে ঘিরে একটা পর্যটনের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে, তার বৈঠকখানা, এদিকে আমাদের ৫১ পীঠের এক পীঠ মা ফুল্লরা, এদিকে আমাদের হাঁসুলিবাগ, সবটা মিলিয়ে পর্যটনের জায়গা সামনের দিনে পর্যটনের মানচিত্রে লাভপুর একটা জায়গা হতে চলেছে।